তো ঠিক তেমনই আমি আনারের ফ্লেভার একটা পাচ্ছি, খুব সুস্বাদু। আপনারাও খান। এখন থেকে আর কোকোকোলা নয়, এখন থেকে আপনারা সাফা জুস বা পামির কোলা খান। আফগানিস্তানের মোল্লা এবং ছাত্র ভাইদের পণ্য পামির কোলা এখন আমরাও খাচ্ছি, আপনারাও খান। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুগণ, আজকে আপনাদের কাছে যে একটি বিষয় নিয়ে আসছি, বিষয়টি হচ্ছে, এই পণ্যটি সবাই চিনেন সচরাচর, কারণ এখন ভাইরাল একটা টপিক। তো এই পণ্য নিয়ে আজকে আমি আপনাদেরকে কিছু তথ্য দিব। আমার হাতে এখন আছে আফগানি মোল্লাদের পণ্য, এখন বাঙালি মোল্লাদের হাতে। এখনই খাবো, খাওয়ার পরে এটার স্বাদ কেমন একটা রিভিউ দিব এবং তার পাশাপাশি প্রাইস কত তাও আপনাদেরকে জানাবো। প্রাইসটা আগে বলে নিই, এটার প্রাইসটা আমি আগে বলে দিচ্ছি। প্রাইসটা হচ্ছে ওখানকার দামে অনেক কম, কিন্তু বাংলাদেশে যেহেতু আসছে, বিভিন্ন দেশ পার হয়ে আসছে, তো আমার হাতে আমি যার থেকে নিয়েছি, 240 টাকা দিয়ে নিয়েছি। তো বাংলাদেশি তারা সবাই সচরাচর যে কেনা বেচা হচ্ছে 240 টাকায়, তো আমি আমার হাতে নিয়েছি 240 টাকা, আফগানি মোল্লাদের পণ্য, পামির কোলা বা এটা সাফা জুস। তো এটার স্বাদটা কেমন এখন আপনাদের কাছে আমি রিভিউ দিব। এখন আমি খাচ্ছি, দেখতেছেন, এই দর্শক দেখতে পাচ্ছেন পামির কোলা, সাফা জুস। এখন আমি ভেঙে ফেলছি, এখনই খাবো। আপনারা দেখেন আমি খাচ্ছি, খাওয়ার পর পরে আমি রিভিউ দিব কেমন স্বাদ, খেতে কেমন। অবশ্যই যদি ভালো হয় আপনাদেরকেও দাওয়াত দিব খাওয়ার জন্য। যে আমি এখন সরাসরি খাচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। সুবহানাল্লাহ আকবার। এতদিন শুধু শুনলাম আর দেখলাম, কিন্তু এখন সরাসরি আমি উপভোগ করছি। যেমন এখানে দেওয়া আছে, সিনারির মধ্যে আনারের লিঙ্ক দেওয়া আছে। তো ঠিক তেমনই আমি আনারের ফ্লেভার একটা পাচ্ছি, খুব সুস্বাদু। আপনারাও খান। এখন থেকে আর কোকোকোলা নয়, এখন থেকে আপনারা সাফা জুস বা পামির কোলা খান। আফগানিস্তানের মোল্লা এবং ছাত্র ভাইদের পণ্য পামির কোলা এখন আমরাও খাচ্ছি, আপনারাও খান। তো এখন থেকে আর নয় কোকাকোলা, এখন থেকে আমরা খাবো পামির কোলা বা সাফা জুস। ঠিক আছে, আজকে ভিডিওটি পর্যন্তই। সারা শেয়ার করে সারা বিশ্বময় ছড়িয়ে দিন।